আসসালামু আলাইকুম কম আমরা মানচারের আরেকটি ভিডিওতে আজকে আমরা তোমরা তারা এই তিনটা বিষয় নিয়ে বারোটি বাক্য নিয়ে হাজির হলাম তেরো নম্বর আমরা খাই নই মানজি আমরা খাই নই মানজি আমরা খেয়েছি আব্বি আম মানজাত আমরা খেয়েছি আব্বি আম মানজাত আমরা খাইতেছি নই স্তিয়ামো মানজান্দ নই স্তিয়ামো মঞ্জান্দ আমরা খেতাম নই মঞ্জাভামো আমরা খেতাম নৈ মঞ্জাভামো সতেরো নম্বর তোমরা খাও ভই মঞ্জাতে তোমরা খাও ভই মঞ্জাতে আঠারো তোমরা খেছ ভই আবেতে মঞ্জাতো ভই আবেতে মঞ্জাতো তোমরা খাইতেসো ভই স্তাতে মানজান্দ তোমরা খাইতেস ভই স্তাতে মানজান্দ তোমরা খেতে ভই মানজা ভাতে ভই ভাতে একুশ নম্বর তারা খায় লরো মানজানো তারা খায় লরো মানজানো তারা খেয়েছে লরো আন্ন মানজাত তারা খেয়েছে লরো আন্ন মঞ্জাত তারা খাইতেছে লরো স্তান্ন মানজান্দ তারা খাইতেছে লরো স্তান্ন মানজান্দ তারা খেত লরো মঞ্জাবানো তারা খেত লরো মঞ্জাবানো